আজকে বাংলাদেশে যে সকল ঘটনাগুলো ঘটে গেল বা ঘটছে সেই সকল নিয়ে ওয়াশিংটন ডিসি থেকে আমরা কি ভাবছি সাংবাদিকরা কি ভাবছে বিভিন্ন মানুষ কি ভাবছে সেই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করা আজকে শনিবার সন্ধ্যা ছটা বাজে আমাদের এখানে আহ কিছু আজকে সকাল থেকে যে বিষয়টা সকলের মন খারাপের চরম পর্যায়ে পৌঁছে গেছে সেই বিষয়টা হলো মুরাদনগর মুরাদনগরের ঘটনা নিয়ে একজন আপনার কোন কিছু নীতিবি উনিইতিমধ্যে অনেকগুলো পোস্ট করেছেন সেই পোস্টের একটি অংশ উনি লিখেছেন মুলাদনগর লিখতে হচ্ছে বাংলাদেশে ধর্ষণ নতুন কিছু না কিন্তু এমন জানুয়ারের মতো এত নিষ্ঠুর আচরণ আগে কখনো দেখিনি জঙ্গি ইউনূস ও তার জঙ্গীরা কি বানিয়ে ফেলল দেশটাকে আপনারা সবাই এই নাগরিক তান্ডব ইউরোপ আমেরিকার ঘরে ঘরে তুলে ধরুন প্লিজ যে যেখানে পারেন একটু এগিয়ে আসুন হায়ানাদের বিরুদ্ধে লড়তে হবে এখন থেকে বিদেশিদের বলতে থাকুন আমরা যদি কিছু তোমরা যদি কিছু না বলো পরে কিছু বলতে পারবা না কিন্তু খুব এখন যদি পৃথিবীর পড়াশক্তিগুলো আমাদের সহায়তায় না আসে তাহলে বাংলাদেশের মানুষ যদি তাকে তার দেশকে ফিরিয়ে আনার জন্য নতুন কিছু চিন্তা করে তখন কিছু কিছু বলতে পারবে না দেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করা দেশ

এই মুরানগরের ঘটনার সাথে সাথে আরো একটি ঘটনা ঘটেছে সেটা সেটা হলো সেটা কোথায় ঘটলো সেটা ঘটল ঘটলো আহ লালমনির তারাও হিন্দু এবং নাপিত নরসুন্দর পিতা এবং পুত্রকে আহ চোল কাটার পর টাকা না দেওয়ার জন্যে অনর্থকি ধর্মীয় অনুভূতিতে আঘাতের কথা তুলে তাদেরকে প্রথম মারা হয় এবং তারপর তাদেরকে পুলিশের হাতে তুলে ধরা হয় দেওয়া হয় এবং সেই পুলিশও খুব মজা করে তাদেরকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেয় এখন পর্যন্ত বোধ হয় জামিন হয়নি সেটা আহ সেই ঘটনা আপনারা ইতিমধ্যে জানান এবং দয়া করে মতামত না বলে সেই ডিপার্টমেন্ট হয়েছে মাহফুজ আলম আপনাকে একটা কথা বলি আপনি মনে হয় অনেক ভালো বুঝেন আমি এখন লাইভ করছি আমি তখন স্টেট নই এবং এটা শনিবার এখানে স্টেট ডিপার্টমেন্ট বলছে বিষয়টার জন্য আপনি ডিপার্টমেন্টের ওয়েবসাইটে যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনি দেখতে পারেন তারা কি বলছে আমার কথাগুলো আপনার যদি শুনতে অসুবিধা হয় তাহলে দয়া করে আপনি আমার এই লাইভ থেকে চলে যেতে পারেন এতে কোনো অসুবিধা নেই দয়া করে আমার মতামতই আমি বলবো কারণ এই মতামত গুলো আমার আমি তৈরি করি আমি সব সব জায়গায় উপস্থিত থাকি এবং সেখান থেকে শুধু তৈরি করে নিয়ে আসি অতএব আপনি আমাকে যে বিষয়টা নির্দেশ করবেন রকম হবে না তো

আমি আমার দিনের বলবো অসংখ্য ধন্যবাদ মাহফুজ আলম আপনি আপনি চলে গেলেই আমার জন্য ভালো হবে কারণ আমি অহংকারী নই আমি আমার মতন আমি যা নিয়ে আসছি বলার জন্য সেটা দয়া করে যদি শুনুন আর আমাকে কি বলার জন্য জোর করবেন সেটা তো নয় আমি আওয়ামী লীগের

আহ আমাকে আমি আমার মূল কথাগুলো বলতে চাচ্ছি যে সেগুলো হয়তো আপনি শুনলে একটু ভালো লাগবে বা বুঝতে পারবেন যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো ঘটলো যে অনেকগুলো ঘটনা তার ব্যাপারে গত তিন চার পাঁচ দিনের যে ঘটনাগুলো ঘটল মধ্যে সবচেয়ে মারাত্মক হলো তিনটি ঘটনাই যুক্ত হলো বাংলাদেশের নাগরিক কিন্তু তারা হিন্দু রেপ করা হলো ভিডিও করা হলো এবং সেটাকে তুলে ধরা হলো সামাজিক মাধ্যমে আহ দুর্গা টেম্পল বলা হচ্ছে সরকারি জায়গায় বাংলাদেশে পুনরুদ্ধার করার জন্য একটা প্রসিডিউর আছে সেই প্রসিডিউরটা সেই মন্দির এবং মসজিদের আহ যারা তদারকি করেন তাদেরকে নিয়ম মাফিক নোটিশ দেওয়া প্রয়োজন এবং সেইটার ভিতরে যে ইয়েতে দুর্গা টেম্পলের ভিতরে যে মূর্তিগুলো ছিল সেসবগুলো আহ ধর্মপ্রাণ হিন্দু সমাজের এ তাদের খুব আত্মার সম্পর্ক অতিথির সাথে এবং শিশুগুলো বুলডোজার দিয়ে ভ্যানিং ফেলা এবং লাইভে দেখানো এটা কিন্তু তাদের অনেক কষ্ট দিয়েছে মানাত্ত কষ্ট দিয়েছে এটা কি বলা হয় ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং राष्ट्रीय পৃষ্ঠপোষকতায় এই ধর্মীয় অনুভূতির উপর আঘাত আনা হয়েছে এবং সেই কথাই আমি বলছি যে এই অধর্মীয় আঘাত যেহেতু আনা হয়েছে এই তিনটি বিষয়ই এবং এটা নিয়ে এখন বিশ্ববিপি আপনাদের সকলের কাছে জানিয়ে রাখি যে আজকে এই মতে 29 তারিখে জুনি 28 তারিখ আজকে নিউ ইয়র্ক সিটিতে লোকেশন ডাইভারসিটি প্লাজা জেक्सन হাইসে এক বিরাট প্রতিভা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে এইর মধ্যে সামাজিক মাধ্যমে একটা তীব্র ঝড় উঠেছে এই ঘটনাগুলো পর পর ঘটে যায় মোরাদ নগরের ঘটনায় ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বক্তব্য জানতে চাই আমার শুধু এইটুকুই চাওয়া এটা বলেছেন সিনিয়র সাংবাদিক যে কানাডা প্রবাসী সিনিয়র সাংবাদিক শৌখ সাগর তিনি তার সামাজিক মাধ্যমে এই কথা বলেছেন তাদের বিশ্বব্যাপী সমস্ত বাঙালিদের মাঝে এই বিষয়গুলো ছড়িয়ে আছে ছিটিয়ে আছে যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সরকারের এই এই আন্তর্জাতিকালীন সরকারের সময়ে এই ঘটনাগুলো দ্রুততম সময়ের ভিতরে ঘটে যাচ্ছে কিছুক্ষণ আগে ঘন্টা দুয়েক আগে পটুয়াখালীর রাঙ্গাবালিতে ছাত্রলীগ নেতা কামাল গাজীর স্ত্রীকে তাদের বাড়িতে এসে রাতের অন্ধকারে হাত পা বেঁধে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল যখন তখন সেখানকার ভিডিও আমাকে পাঠানো হয়েছে না করে যে কাজটা করছি আপনাদের সাথে আমার মতামত শেয়ার করছি আহ সেটা হলো যে পটুয়াখালী জেলার রাঙ্গাবালিতে ছাত্রলীগ নেতা কামাল গাজীর স্ত্রীকে তাদের বাড়ি থেকে এভাবেই রাতের আন্ধারে হাত পা তুলে বেঁধে নেওয়া যাচ্ছে ছাত্রলীগ নেতা কালাম গাজী পাঁচই পরবর্তীতে মামলা এবং হামলার কারণে বাড়িতে আজও পর্যন্ত ফিরতে পারেনি আজিম আলী আপনি কি আগামীতে সরকারের পদত্যেক দেখেন কিনা এটা সময়ে সাপেক্ষে বলা যাবে যে সরকারের পদত্যেক এই সরকার তো আসলে ইঞ্জিনিয়ারিং গভর্মেন্ট এবং ইন্টারিং গভর্নমেন্ট তারা বলছে এটা কিন্তু সাংবিধানিক কোন সরকার নয় বাংলাদেশের সংবিধান অনুসারে এই সরকারের কোনো ধরনের অস্তিত্ব নেই অতএব এই সরকারের উচিত ছিল নব্বই দিনের ভিতরেই নির্বাচন দিয়ে সরে পড়া তাহলে হয়তোবা তাদের যে সরকার আসতো নির্বাচিত সরকার সেই সরকার তাদেরকে এই মুহূর্তে এটা পরবর্তী করবে না করবে আলাপে পটুয়াখালী রাঙ্গাবালির কথা বললাম সেখানে যারা আমার সাথে কথা বলছিলেন তাদের সাথে যখন কথা আমি বলেছিলাম যে আপনারা গ্রামবাসীরা নেমে আসুন এবং গ্রামবাসীরা বলুন ধরুন যে এই অত্যাচার আপনারা সহ্য করবেন না কিন্তু সেখান থেকে বলা হলো সেই স্থানটু কবলে দিচ্ছি পটুয়াখালি জেলা রাঙ্গাবালী উপজেলা মৌডু ইউনিয়নের নয় নং ওয়ার্ডে রাত বাংলাদেশ সময় রাত একটা এই ঘটনা ঘটে মানুষের তারা সেখান থেকে আমাকে জানায় যে মানুষের ভিতরে এমন একটা ভয় ঢুকেছে যে কোনো প্রতিবাদ করলেই তার উপরেই বিপদ হবে তার মাঝে প্রশাসন সম্পূর্ণ নিশ্চয় মানুষ বিপদ পড়লে কোথায় যাবে এই যে অবস্থা বাংলাদেশের মানুষের মনের ভিতরে একটা বিরাট আহ ভয় ঢুকে গেছে যে ভয় যে এই বাংলাদেশে এখন হিন্দুদের উপর অত্যাচার, রেইপ, মন্দির ভাঙা, আওয়ামীলিগ ট্যাগ দিয়ে তাদের স্ত্রীকে উঠিয়ে নিয়ে যাওয়া, পটওয়াখালী làngবাল থেকে। এই সকল এখন প্রতিদিনের ঘটনা। এবং মানুষের মনে ভিতরে তীব্র ভয়, যে প্রতিবাদ করলি তার উপর বিপদ হবে কারণ প্রশাসন সম্পূর্ণ নিশ্চুপ। দপ্তরের কথা যেটা দখলদার ইউনূসের ইউনূসkale সাংবাদিকতার এই কথা 24 ঘন্টার আরেকটা কথা বলি তুলে ধরেই। একজন সাংবাদিক আমার মনে হচ্ছে এটা টোয়েন্টি ফোর নামক কোন একটা টেলিভিশন টোয়েন্টি ফোর চ্যানেল কলিমুল্লার মুরাদ এবং বাংলাদেশ এবং মবকিং এটা তো আমরা ইতিমধ্যে এটা আলাপ করলাম দখল ইউনুস কালে সাংবাদিকতার কি নৌ না সেটা আজকে দেখা গিয়েছে চ্যানেল টোয়েন্টি সেখানে একজন সাংবাদিক তার মাইক তুলে ধরেন যারা আজকে দল যাত্রায় ছিলেন প্রশ্ন করেন যিনি উত্তর দিচ্ছিলেন তিনি উত্তরে বলছিলেন যে তাদের যে দুরবস্থা তার কথা তুলে ধরাতেই সাংবাদিক আসলে সন্ত্রাস্ত অবস্থায় সেখান থেকে মাইত্রী নট করছিলেন তিনিও দ্রুত হয়েছে সেটা নিয়ে কিছু বললাম এই ভিডিওটাও আমার কাছে আছে এই ভিডিওটাও আমাদের কাছে আছে এবং এখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেক মুহূর্তে বাংলাদেশের মানুষের নিরাপত্তাহীনতার ভিতর দিয়ে যাচ্ছে এবং দখল তার সাংবাদিকতা যেখানে প্রশ্ন করার স্বাধীনতা নেই জবাব শোনার নেই সাংবাদিক হিন্দু নারীকে লাইভ সম্প্রচারে মাইক্রোফোন ধরেছিল কেন সম্ভবত সে আশা করেছিল নারীটি বলবে ইউনুসারের অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা চমৎকার পরিবেশে পূজা পালন করছি ইত্যাদি ইত্যাদি কিন্তু যেটা ঘটলো সেটা ঘটলো তার বিপরীত যেই মুহূর্তে নারীটি একটু ভিন্ন সরে কথা বলা শুরু করলো অর্থাৎ ইউনুস গন্ধের সাজানো চিত্রের বাইরে কোন বাস্তব ফুটে উঠতে শুরু করলো সঙ্গে সঙ্গে সেই সাংবাদিক তড়িঘড়ি করে মাইক টেনে নিল এই ঘটনার সময় রিপোর্টার শুধু নয় সঞ্চালক ও ভয়কম্প ছিলেন কেহই এই কথা চালিয়ে যেতে সাহস করেননি এই হলো যদি হয় অবস্থা বাংলাদেশের বিশ্বের সবচেয়ে গণ বা মাধ্যম বান্ধব শাসক বলেছেন যার যাকে সকলে এখন ডাস্টবিন শফিক হিসেবে বলে সে বলছে বিশ্বের সবচেয়ে গণ মাধ্যম বান্ধব শাসক হলো ডক্টর রিনোজ এবং দাবি অনুযায়ী বাংলাদেশে নাকি এখন সবচেয়ে বেশি মিডিয়া ফ্রিডম চালু আছে এই মিডিয়া ফ্রিডমের নমুনা যে নারীকে প্রশ্ন করাতে সে যখন সরকারের এই সরকারের আমলে তাদের উপর যে কি অত্যাচার হচ্ছে সেসবগুলো নিয়ে কথা উনি কথা বলা শুরু করলেন তখনই মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হলো বা মাইকটা সরিয়ে নেওয়া হলো এবং সেই সাথে সঞ্চালক এবং রিপোর্টার দুই জন্যই কম্পমান ছিলেন কারণ আপনাদের কাছে বহু উদাহরণ আছে যে তাদের এই ভুলের জন্য যে তারা এই সরকারের সমালোচনা কেউ করলো অনলাইনে বা টেলিভিশনে তাদের চাকরি চলে যেতে পারে

আমি সেসব এখান থেকে সম্প্রচার করবো এবং আপনারা বাংলাদেশে মানুষ দেখতে পাবেন যে এই সংবাদগুলো বিশ্ব মাধ্যমে সকলের জন্য আমি জানিয়ে রাখি যে আমার হোয়াটসঅ্যাপ আমি ক্লাস ওয়ান দিয়ে সেভেন জিরো থ্রি সিক্স সেভেন সেভেন জিরো সিক্স সেভেন নাইন আপনারা আবারও একটু যারা এখন নতুন যোগদান করলেন আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা যদি একটু আমাকে জানান তাহলে আমার জন্য ভালো হয় মোহাম্মদ ইকবাল যুক্তরাষ্ট্রে কি করছে খোলিলোর যুক্তরাষ্ট্রে খলিলোর খলিলোর সম্বন্ধে একটু বলে রাখি আহ খলিলর কে বাংলাদেশের লিঙ্ক প্লিজ হোয়াটসঅ্যাপ নাম্বার আচ্ছা সেটা আমি কিভাবে দিব জানেন হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি সেভেন জিরো থ্রি খলিলুর রহমানকে বাংলাদেশের তথাকথিত একটা মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা হিসাবে যে ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন যখন বাংলাদেশের বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান আমি বলছি সেনাবাহিনীর প্রধান যখন রাশিয়াতে ছিলেন এবং সে যোগদান করেই প্রথম তার এজেন্ডা ছিল বর্তমান সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে সেখানে ইউনসের অথবা জামায়াত ইসলামের পক্ষে কাজ করে এরকম কোনো একজনকে সেখানে সেটা আজও পর্যন্ত সম্ভব হয়নি কিন্তু হবে না বললে তো আমরা সবকিছুই হচ্ছে যেটা আমরা আশা করি না কিন্তু সেটা না হওয়াতে সে একটু প্রেশারে আছে আমার যেটা মনে হয় সেই বাস্তবতা সে হয়তোবা এখন ইউনাইটেড স্টেটসে এসেছেন পরবর্তী কি করবে না করবে সেসব আলো আলোচনা করার জন্য কার সাথে করবে সেসবগুলো আমরা ভবিষ্যতে নিশ্চয়ই আবার তুলে ধরবো